আজকে আমরা দেখব কিভাবে একটি উপায় অ্যাকাউন্ট তৈরি করা যায়। উপায় হচ্ছে একটি মোবাইল ব্যাংকিং সিস্টেম। তো মোবাইল ব্যাংকিং অন্য অন্য যে সিস্টেমগুলো আছে, বিকাশ, নগদ, রকেট, তেমনই একটা সিস্টেম হচ্ছে উপায়। তো অনেক সময় উপায়টাও প্রয়োজন হয় অনেক কাজে। তো যাদের এই উপায় অ্যাকাউন্ট প্রয়োজন তারা আপনারা হচ্ছে শুধুমাত্র একটি স্মার্টফোন থাকলে এবং ইন্টারনেট কানেকশন থাকলে নিজেই আপনি একটা উপায় অ্যাকাউন্ট করতে পারবেন নিজের নামে। তো এর জন্য প্রয়োজন হবে শুধুমাত্র একটা এনআইডি কার্ড। আর যদি আপনি অন্য কাউকে অ্যাকাউন্টটা করে দেন তাহলে শুধু তাকে প্রয়োজন হবে এবং তার এনআইডি কার্ডটা প্রয়োজন হবে। এবং এই অ্যাকাউন্টটা তৈরি করার জন্য কোথাও যেতে হবে না, কারোর হেল্প প্রয়োজন হবে না। যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনি নিজেই একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো তার জন্য আপনাকে সর্বপ্রথম উপায় অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে। অ্যাপসটা যদি আপনার ফোনে না থাকে, অবশ্যই থাকবে না, তাহলে আপনি প্লে স্টোর থেকে উপায় অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এবার প্লে স্টোরে চলে যাবেন, এখানে লিখবেন উপায়। দ্বিতীয় নম্বরে দেখেন উপায় যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটাই আমি যেহেতু ইনস্টল করে রাখছি যার কারণে ওপেন দেখাচ্ছে, আপনার ইনস্টল দেখাবে, আপনি এটা ইনস্টল করে নেবেন। এরপরে অ্যাপটা ওপেন করে নেবেন। দেন এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন, একটা হচ্ছে লগ ইন। তারপরে আপনি ডান সাইডে উপরে ভাষা সিলেক্ট করার জন্য একটা অপশন পাবেন। এখানে দেখেন বাংলা, ইংলিশ, এখানে আপনি ভাষা সিলেক্ট করতে পারবেন। যেহেতু কোনো রকম অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আমরা একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করব, তার জন্য আমাকে রেজিস্ট্রেশনে যেতে হবে। এখানে কি বলছে একটু লক্ষ্য করবেন, তিনটি সহজ ধাপে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। আপনার এনআইডি কার্ড এর সামনের এবং পিছনের সাইডের ছবি তুলুন। স্ক্রিনে দেওয়া নির্দেশনা অনুযায়ী সেলফি তুলুন। আমরা আপনার তথ্য যাচাই করছি, এর মধ্যে কিছু প্রাথমিক তথ্য প্রদান করুন। তিনটি সহজ ধাপ। তারপর হচ্ছে এগিয়ে যান। তো এগিয়ে যান বাটনে একটা ট্যাপ করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ যেই নাম্বারে আপনি অ্যাকাউন্টটি তৈরি করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিবেন। দেন অপারেটর সিলেক্ট করতে হবে, আপনার নাম্বারটি কোন অপারেটর। যদি আপনার নাম্বারটি গ্রামীণ হয়ে থাকে তাহলে গ্রামীণ সিলেক্ট করবেন, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল যেটা হয়ে থাকে সেটাই সিলেক্ট করবেন। এরপরে তৃতীয় নম্বর অপশন আছে রেফারেল কোড। তো এই রেফারেল কোড আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, এতে কোনো ক্ষতি নেই। রেফারেল কোড যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তো সেইখান থেকে রেফারেল কোড এনে দিলে সে 10টা টাকা পাবে, এই আর কিছুই না। আপনার নাম্বার যাচাই করুন, এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে SMSটা অ্যালাউ দিয়ে দিবেন। এরপর আপনার ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো আপনি যেই নাম্বারে অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই নাম্বারটি বা সেই সিমটি আপনার ফোনে সাইন ইন অবস্থা থাকতে হবে, অর্থাৎ ভরা থাকতে হবে, যেটাকে বা সহজ বাংলা আমরা বুঝি ভরা থাকতে হবে। কারণ এটা আপনি ওটিপি টাইপ করে দিতে পারবেন না, অটোমেটিক ওটিপিটি আপনার নিয়ে নেবে। দেন এখানে দেখেন ন্যাশনাল আইডি কার্ডের সামনের পার্টের ছবি তুলতে হবে। এখানে আপনার ক্যামেরাটা অটোমেটিক ওপেন হয়ে যাবে, আপনার আইডি কার্ডটা সামনে পিঠে এখানে ধরবেন।
ধরে এই বাটনের ভিতরে দিয়ে একটা ছবি তুলবেন। এরপরে দেখেন আপনার যদি দেখেন যে ছবিটা ক্লিয়ার হয়েছে তাহলে ছবি কনফার্ম করুন, এখানে ট্যাপ করবেন। আর যদি দেখেন যে না ছবিতে একটু সমস্যা আছে, ঘোলা আছে, তাহলে আবার ছবি তুলুন, এই ট্যাপ বাটনে ট্যাপ করবেন। তো ছবি কনফার্ম করুন, ট্যাপ করে দিলাম। এরপর হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের একটা ছবি তুলতে হবে সেম আগের মতো তুলে নিলাম, আবারও কনফার্ম করুন, দিলাম। এরপর হচ্ছে আপনার সেলফি, এখানে আপনার চেহারাটা ক্যামেরার সামনে শো করবেন। শো করার সাথে সাথে চোখের ক্যামেরার দিক তাকিয়ে চোখের একটা পলক ফেলাবেন, আপনার ছবিটা নিয়ে নিবে, দেন কনফার্ম করে দিবেন। এরপর আপনার পেশা সিলেক্ট করতে হবে, বিজনেস, প্রাইভেট সার্ভিস, সরকারি চাকরি, গৃহিণী, এনজিও, খামারি, ডক্টর, ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষার্থী। যেই পেশায় আপনি আছেন সেই পেশাটি সিলেক্ট করে দিবেন। এরপরে নিচে দেখছেন, দেন নিচে আছে উপরের তালিকায় না থাকলে আপনার পেশা এখান থেকে, মানে উপরের তালিকায় যদি আপনার কোনো পেশা না থাকে, আপনি যে পেশা আছেন সেটা যদি না থাকে তাহলে এখানে যেয়ে আপনি কী করতে পারেন, নির্বাচন করতে পারেন বা লিখে দিতে পারেন। এখানে নির্বাচন করা যাবে না, সরি, এখানে লিখে দিতে হবে, এখানে লিখে দিতে পারেন। তো বিজনেসটাই থাকলো। দেন আপনি যদি পুরুষ হন পুরুষ সিলেক্ট করবেন, নারী হলে নারী সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার ইমেল, আপনি এটা অপশনাল, যদি আপনার ইমেল নাম্বার আপনি দিতে চান দিতে পারেন, না দিতে চাইলে সমস্যা নেই, এগিয়ে যান। এরপরে আপনার তথ্যগুলো দেখানো হবে। যদি দেখেন আপনার তথ্য সব ঠিকঠাক আছে তাহলে আপনি ওকে বাটনে প্রেস করবেন, দেন একটি পিন সেট করবেন, আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি সর্বশেষ যে ধাপটা এটা দেখাতে পারছি না, কারণ এই এনআইডি কার্ড দিয়ে আরেকটি অ্যাকাউন্ট তৈরি করা আছে। একটি এনআইডি কার্ডে দুইটা অ্যাকাউন্ট তৈরি করা যায় না, যে কারণে আমি দেখাইতে পারছি না। তো ওখানে কঠিন কিছুই না, শুধুমাত্র একটি ধাপ যে কনফার্ম করবেন, দেন হচ্ছে গিয়ে একটি পিন সেট করবেন, ব্যাস এতটুকুই। পিন সেট করার পরে আপনি পিন দিয়ে লগ ইন হয়ে যাবেন। আপনি এভাবে আপনার অ্যাকাউন্টটা দেখতে পাবেন। এখানে দেখেন send money, mobile recharge, cash out সব কিছুই ঠিকঠাক, অন্য অন্য যে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টগুলো আছে সেইটার মতোই দেখতে পারবেন। শুধুমাত্র একটি বাড়তি অপশন আছে, সেটা হচ্ছে প্রিপেইড কার্ড, মানে এখান থেকে আপনি এনআইডি কার্ডের মাধ্যমে একটা ডুয়েল কারেন্সি কার্ড অর্ডার দিতে পারবেন, যার জন্যই আজকে মূলত এই অ্যাকাউন্টে আপনাকে দেখানো হলো। বা আগেও বলছিলাম যে ডুয়েল কারেন্সি কার্ড আপনার পাসপোর্ট ছাড়াই নেওয়া যায়, তো সেজন্যই এই অ্যাকাউন্টটি দেখানো হলো। এবং পরবর্তী আরেকটা ভিডিওতে আমি দেখাবো কীভাবে ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করবেন। সঙ্গে থাকুন, ভালোই থাকুন, আল্লাহ হাফেজ।